অনেক সুন্দর খেলা হইতেছে উস্তিঙ্গিরগাঁও বনাম কলাউড়া, উস্তিঙ্গিরগাঁও বনাম কলাউড়া মাদ্রাসাপাড়া। অনেক সুন্দর খেলা হইতেছে এই জায়গায়, আমাদের যে তালতলা মাঠ আছে তালতলা। আর ইউটিউবে আসলে আমাদের গ্রামের মানুষ একদমই কম। আমি যদি বলি, আমাদের সিলেট বিভাগ সুনামগঞ্জ জেলা দোয়ারা থানায় এই খেলার আয়োজনটি অনেক সুন্দর একটা খেলার আয়োজন। আর যদি দেখাই, আমার প্রচুর পরিমাণে দর্শক কিন্তু আমাদের এই তালতলায় আজকে খেলার প্রচুর পরিমাণে দর্শক, খেলাও কিন্তু অনেক ভালো হইতেছে। ইউটিউবে মানুষ নাই, ইউটিউবে সহজে মানুষ হয় না, এমনি লাইভ দিই আর কি, চ্যানেলটা একটু ভালো থাকে, লাইভ হইলেই ভালো। সুন্দর রিসিভিং, এটা বল ধরা ইয়া ভালো না বহে। হ্যাঁ, গোল গোল কি এমনি বল ধরে না, গোল কি তোর
হ্যাঁ, যাও যাও যাও।
আরে বল রিসিভ করে না, ঢুকছি না এতে, এত রিসিভ করে আমি লাগিয়ে লিছে।
ভূত লাগতে, ভূত লাগতে।
অনেক সুন্দর দিচ্ছে,
শাবাশ, ধরাই না তুই।
আড়াইলেছে, গোলে যাওয়ার সম্ভাবনা, গোল হওয়ার সম্ভাবনা উস্তিঙ্গির
সাকিব ধর দে।
গোল হওয়ার সম্ভাবনা আছে।
ইয়া এত ভিডিও বানাই তার
ওই ব্যান্ড, ওই পিছনে ব্যান্ডটা দা।
মোবাইল কিনে তোর বিপদ হতো তোরা এত বানাই
দুই টিমের প্লেয়ার সব ভালো ভালো প্লেয়ার মনে খেলতেছে।
ওই ওই হাত তুলবো, হাত তুলবো।
হ্যাঁ
ওই হাত বিকাশ, হাত ভিতরে রাখ।
ভাই, তাও তো ফিরে দিয়ে লেছিল।
আরে গোল মোবাইল এমনি ধরে রাখো মোবাইল।
এটা ইউটিউবে লাইভ দিয়ে লাভ নাই।
ভাই রোজারি দেখেন গড়ি
এখন কেমন করে আনবি গরু কই তোর? ধরছেন একটু ধরো, কষ্ট দিই, ভালো লাগে না লাইভ দিই আর কি।
ভাই কোন বলকু।
হাতে
নিচের বাইরে নিচে পড়ে
গাছ দে, গাছ দে, গাছ বড় এনবি, হাত তাল পাইছে না।
না তোর মুড়ো আটকেছে না।
ইয়ার ইয়া সিনা পাইছে না রে খেলা লিগা। ইয়া এত মার রে, 14 নম্বর ডিফেন্স সেই গেলে মারে লাগবে সেটা।
11 নম্বর ডাইরেক্ট
বগার টিমে দিয়ে
রেজন হয়ে গেছে। দিদি আমার কাছে কথা কয়, মানুষের যুক্ত হয়েছে। হ্যাঁ, অনেক মানুষের যুক্ত হয়েছেন, যারা যারা যুক্ত হয়েছেন লাইভে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করবেন লাইভে বেশি বেশি। আর খেলা হইতেছে আমাদের তালতলা, যে তালতলা মাঠ, সিলেট সুনামগঞ্জ দোয়ারা বাজার, দোয়ারা থানা, বাংলা বাজার ইউনিয়নে। অনেক সুন্দর এই জায়গায় একটা তালতলা মাঠ আছে, অনেক সুন্দর। প্রতিদিন বিকালে কিন্তু অনেক সুন্দর খেলা হয়। এখন কিন্তু মাগরিবের শেষ টাইম, এই কারণে কিন্তু এরকম খেলার দৃশ্যটা কিন্তু ভালো দেখা যাইতেছে না। তো যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করবেন। কলার পক্ষ থেকে আবার আক্রমণ হওয়ার সম্ভাবনা, আবার আক্রমণ হওয়ার সম্ভাবনা।
তুই যাস না তুই ঢুকস না। ওরে
সামনে দিলে,
ওই কই মারছস?
না না ভালো হইছে, দেলাইছে।
আচ্ছা দিলে সামনে বাড়ালি লিলি বল,
ওই সাইড ল।
আর হইছে সিনে কথা সব
শটলো, ওই যে শটলো, দেখে শটলো, দেখে শটলো ইয়াসিন খালি।
বল তিন হয়ে গেছে।
আউট না, আউট না।
খেলো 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 খেলো,
খেলো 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 খেলো।
আরে
আবার আউট। হ্যাঁ, অনেক সুন্দর খেলার আয়োজন আমাদের এই তালতলায়। 3-0 গোলে এগিয়েছে আমাদের কলারা মাদ্রাসাপাড়া টিম।
বেগ লেগে ডাকতো। মোবাইল তোমার না?
ধরে রাখ, খেলা একটু দেখা। হ্যাঁ, খেলা দেখ, খেলায় মায়ের এটা পুরো তারকা,
বগলা ডাইরেক্ট মার চালা, দৌড়িয়ে মার চালা বগলা। বগলা তো অজ্ঞান বানালাম মানে
পুরো তারকা খেলা
বেগের মধ্যে ভালো গেলে।
ডিফেন্সে গেলে
তোরে বগলা ঠাক খাইত মারতে
বলো। লই যাই। এটা গাড়ি।
এটা বিকাশের একটা ফাঁক সাকিব বারে
মাদ্রাসাপাড়া তারা প্লেয়ার আছে। গোল নিয়ে যাক, গোল নিয়ে যাক, গোল হয়ে গেছে।
হ্যাঁ, চায়না মোল্লার বাগিনা ইয়া দেয় লাগে না।
এই ঘুরে লাভ ঘুরে নিলে তো মাথা মারবি,
চায়না মোল্লার বাগিনার কথা কই দেয় লাগে না।
তিনজনের মাথা মারবো।
এমনি এমনি হ্যাঁ এমনি এক ইটলে এমনি তিনজনে
এটা দিয়ে, এটা দিয়ে, হ্যাঁ তিনজনে। ওই যে চিনবি মানুষ, আমার ভাই ইয়ার কাছে বেড়ে মাথা আমি পাঠাইছি, আমার ভাই বড় ভাই প্রথম পাঠাইছি কাছে বেড়ে মাথা পাড়া, পরে পাঠাইছি এই যে মামুন ভাই আছে না, ওই যে ভাই আরেকবার ভাই আছে না, একটা আছে না আরেকজন
কোন কাছে মোটরসাইকেল ওখানে মোটরসাইকেল কিনছে,
এই ডেগারের সময় কাম করে হাতের মাথা মারাইছি।
ওই ডেকোরেশনে কাম করে। হ্যাঁ
আমরা একটু মেয়েতে বেড়াইতেছিল, মাথা মারা লিখে আমাদের স্কুলে পড়তাম, স্কুলে উত্তর পাড়ার একজন হাতে মাথা মাথা লিখে
হ্যাঁ, এরকম লাগবে না,
কি জানো
এত বেশি ছিল আগে। এই আমি ভূত আপনার মতো,
হ্যাঁ আমি গাছের থেকে হুজুরের মাথা
আপনার ভূত আপনার মতো এই দেখতে
ওই রাজাল ওই নাইমের দিছি তার দি।
হুজুরের গায়ে মুখে দিয়েছি আমি হুজুরের
হ্যাঁ
গাছের তুইটা হুজুরের গায়ে মুখে দিছি,
বাসের গুচ্ছা।
গাছের উপর হুজুরের গায়ে মুখে দিছি। জানো কি ফোন লফা করে দিবে
আরে
ওই মাদ্রাসা গাড়া দিয়ে আছে না নেই, মাদ্রাসা গাড়া দিয়ে আছে না নেই, বড়ি গাছ ছিল এই যে এমন আছে এই বড়ি গাছটাই।
ওই বইটা থেকে আইয়ে দেখি
এই বড়ি গাছটা আগে ছোট হতে আমরা এই বড়ি গাছটা ছিল, আর এই যে ইয়াতার একটা বড়ি গাছ ছিল, একসঙ্গে হাতার একটা বড়ি গাছ ছিল, দুই বড়ি গাছ এক লগে লাগানো ছিল আমার মনে আছে। তো মেনে নিচ্ছি আমি উঠছি বড়ি ভাবতেছি, আমি তো মুতছি মুততে হুট করে হুজুরে বই গেছে, আর মুত কত তো ইয়ার মধ্যে সুপারি গাছ ঠেলে মেজে সিটা সিটা হুজুরের গা পড়ছে, হুজুর কারে হারাম দাদা কি তার করছ, আমি যার নিউজ চাই না হুজুর কি করবো, বুঝলাম পারছি যে এটা আমার
আড্ডা আড্ডা
যে দিয়ে আমি সব এই তাল গাছ আমি একটাও মিস নিতে পাইছি না, সবই তুলছি, তাল গাছ পাইতাম বেশি।
আপনার ভূত আপনার মতো,
হ্যাঁ দাদা তোর মামুর মতো
মামুরের মতো নেবো, আপনার মতো নেবো, আপনার মতো নেবো। দেখেন দেখেন অনেকই তো বাপ
মারে
তুই এত দেন স্পিনের মতো দেওয়া যাচ্ছে।
একেটা
যে
আমরা ইয়ার লইছে তখন লইছে না, তখন লইলে আর ভালো
কি হলো
তুই হুজাই নিলে গোল যাই না দেখতাছি, আরে
নামাই লিখেছে প্লেয়ার
3-1 গোলে কিন্তু এখন গোলে কিন্তু আবার পুরান হয়ে যায়।
ওইগুলো আন্ডার দেখছেন না, তাহলে
গেছে কই
নামাই লিখছে না প্লেয়ার। ইয়াসেন ইয়াসেন ঢুক
এত মিস করে, ইয়াসিন দুনিয়ার মিস করেছে,
মিস তো লাগে পুরো।
এটা কি শরম নেই রে।
দূরে আলা দূরে আলা
10 নম্বর দিয়ে দিয়েছে, 10 নম্বর দেখো সামনে, 10 নম্বর ডিফেন্স খেলে তারা জার্সি আর খেলার কোনো ইয়ে নাই।
আইসে আইসে
নিজে ইয়া করেন না,
আইসে আইসে,
নিজে ইয়া করেন না, ইয়া সাদা হতে গেছিলেন, লাইভে গেছিলেন না, এমনি বলেছিলেন।
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ লইছে। আমাদের বিশিষ্ট যে পুরাতন প্লেয়ার আমাদের ওমর, ওমর অন ফায়ার।
উমর আলী, উমর আলী, উমর আলী।
আগে কিন্তু অনেক ভালো খেলতো, আগে কিন্তু অনেক ভালো খেলতো, এ টিমের একজন প্লেয়ার ছিল আমাদের ওমর।
গরুর কামের লাগা
আর এখন বর্তমানে খেলে না, যেহেতু বয়স হয়ে গেছে, প্রচুর পরিমাণে বয়স হয়ে গেছে, এই কারণে কিন্তু খেলে না।
বিয়ার বয়স বাড়িতে গেছে বলার।
দেখতেই পাচ্ছেন লম্বা চূড়া একদম সেনাবাহিনীর মতো। হ্যাঁ, আগে আসলে অনেক ভালো খেলতো আমাদের ওমর, অনেক ভালো খেলতো, কিন্তু এই মুহূর্তে খেলাধুলা ছাইড়া দিছে, বর্তমানে অন্য লাইনে আছে। আচ্ছা থাক, অনেক ভালো লাইনে আছে, সবাই দোয়া করবেন ওর জন্য।
আমা
অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে যুক্ত থাকেন এবং আমার লাইভটি দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ। জায়গাটিতে আমি যে জায়গায় বর্তমানে লাইভ করতেছি, বাংলাদেশ বনাম ইন্ডিয়া, বাংলাদেশ বর্ডারে। এই যে, হ্যাঁ, এই যে তাল গাছগুলো আছে বাংলাদেশে, আর এর সামনে আছে যে ইন্ডিয়া, ঠিক আছে, আমরা বর্ডারে আছি।
আন্দরগড় তুক কাবাও।
বর্তমানে খেলাটা হইতেছে ইন্ডিয়ার মাঠে। আর ওই দিকে যদি আপনারা লক্ষ্য করেন যে তার কাটার বেড়া, ইন্ডিয়ার যে তার কাটার বেড়া এবং তার কাটার বেড়ার সাথে যে লাইটিং সিস্টেম, এগুলো কিন্তু আছে। আর এই জায়গায় প্রতিদিন বিকালেই খেলা হয়। আর ওদের যেই মাঠের এরিয়া, বিশাল বড় মাঠের এরিয়া। শহরে কিন্তু মাঠের একদমই চাহিদা কম, কিন্তু শহরে কিন্তু যে খেলার যে শহরের যে প্লেয়াররা, ওরা কিন্তু মাঠের জন্য কিন্তু খেলাধুলা করতে পারে না, কারণ মাঠ পায় না। এই ছোটখাটো জায়গাতে খেলা আমি দেখছি। আল্লাহ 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 গোল আক্রমণ, শর্ট হইলে তো গোল হয়ে গেল। খেলা বাদ দিয়ে লাই আছেন কইয়া করে আসল কই। এই মুহূর্তে অন্ধকার হয়ে গেছে। যারা লাইভে যুক্ত আছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লাইভটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।